আসসালামু আলাইকুম। ব্রিজ আর মাত্র কয়েকদিন পরে হয়তো চালু হবে ইনশাল্লাহ। দেখেন ব্রিজের কাম কমপ্লিট, সব কিছুই ওকে, শুধু এখন অপেক্ষার পালা আর কয়েকদিন। তো শুনতেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে পঁচিশ তারিখে আপনার ব্রিজ চালু হবে। তার সময় নাই, আর অল্প কয়েকদিন আছে আল্লাহর রহমতে। এখন পুরো ব্রিজটা আপনাদের দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে পুরো ব্রিজটা, আর এটা হচ্ছে ব্রিজের সামনটা। তো সবাইকে দেখাতে পেরে ভালোই লাগলো। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। দেখেন এই যে সিকিউরিটি গার্ড ওই পাশ থেকে আসতেছে, এই যে সিকিউরিটি। সবাইকে আবার সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।